নজরুল ইসলামের 126তম জন্মদিবসের শ্রদ্ধার্ঘ্য। কবি শ্যামাপ্রসাদ ঘোষের কবিতা সৃষ্টি সুখের উল্লাসে। পাথর যখন কাতর রৌদ্রে জ্যৈষ্ঠ তপ্ত ভূমি, দগ্ধ জীবন চাইছে আসুক থই থই মৌসুমে। অনাদ্র বায়ু প্রান্তরে শুয়ে করছে অগ্নি স্নান, দরিদ্র দামোদরের বক্ষে যখন বালির ঘ্রাণ। ঠিক সে সময় কারো ইঙ্গিতে স্তিমিত নদীর কূল ভাসে, রুখা সুখা গ্রামে এক শিশু নামে সৃষ্টি সুখের উল্লাসে। দুয়ার ভাঙা কল্লোলে ভাষা নদীর মতন ছোটে, দরাজ গলায় স্বরাজ আনার স্বপ্ন কুসুম ফোটে। রিক্ত বুকের তিক্ত দুঃখের বেদন ওঠে জেগে, বুক ডলাখুন যখন আগুন ছড়ায় হাওয়ার বেগে। যখন শিবের সিঞ্জিনী থেকে পিনাক পানির শুল আসে, যাত্রা পালায় সেই ছেলে গায় সৃষ্টি সুখের উল্লাসে। দেশ যখন বিপন্ন তার বিলাপটুকু শুনে, আবদ্ধ প্রাণ জাগছে যখন অঘ্রাণে ফাল্গুনে। যুদ্ধ যখন বিশ্ব জুড়ে সাহেবরা গ্রাসী, একটা তরুণ বলল, ও দেশ লড়াই ভালোবাসি। দেশপ্রেমের ফল্গু ধারায় যখন ফোটা ফুল হাসে, গল্পে মাতায় সে এক যুবক সৃষ্টি সুখের উল্লাসে। ভাঙন ধরা ধর্ম নদীর দুকুল গড়ে দিতে, অসাম্য আর অসম্মানের খোলস খুলে নিতে, নারীর অধিকারের পণ্যে ভরছে যখন ঘর, ধূমকেতু আর নবযুগে তখন সে এক ঝড়।
তখন সুরের দোলায় কবির আকিঞ্চিত চুল ভাসে, সুর দিয়ে তাই দূর বেঁধে যায় সৃষ্টি সুখের উল্লাসে। সৃষ্টি সুখের উল্লাসে গাছ ঝরাক আজ ফুল, সৃষ্টি সুখের উল্লাসে ঝড় ওরাক যত ভুল। সৃষ্টি সুখের উল্লাসেতে নদী ভরা কুল, সৃষ্টি সুখের উল্লাসে গাক আবার নজরুল, সৃষ্টি সুখের উল্লাসে গাক আবার নজরুল, সৃষ্টি সুখের উল্লাসে গাক আবার নজরুল। কাজী নজরুল ইসলামকে আমাদের শ্রদ্ধার্ঘ্য জানালাম। কবি শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা সৃষ্টি সুখের উল্লাসে। কবিকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, সেই সঙ্গে শ্রদ্ধা ও প্রণাম কাজী নজরুল ইসলামকে। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। কবিতাটি আপনাদের কেমন লাগলো? মতামত শোনার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।